গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল সকাল উঠে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই, আজকে একটা যাবো আমরা নতুন জায়গায়, সেই জন্য সকাল সকাল উঠেই সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছ ঐশানি খাচ্ছে। খাওয়া দাওয়া হলেই আমরা রেডি হয়ে বেরিয়ে যাব এক নতুন জায়গায়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের মোটামুটি রেডি, সবাই সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন গাড়ি আসলেই আমরা বেরিয়ে যাব।
কি অবস্থা, খাচ্ছি এটা তুলে না।
এই দেখতে পাচ্ছ সব আমরা রেডি হয়ে গেছি। এখন গাড়ি আসছে, গাড়ি আসলেই বেরিয়ে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কত কিলোমিটার হয়
গাড়িটা নিচ্ছে।
এখান থেকে? এখান থেকে 20-25 কিলোমিটার হবে? অত হবে না। এই হচ্ছে মেন গেট, আমরা ঢুকে গেছি মেন গেট দিয়ে, দেখতেই পাচ্ছ সব মেন গেট দিয়ে ঢুকে যাচ্ছি। আমরা এখন মেন গেট দিয়ে প্রবেশ করে এখানে গেটে ব্যাগ সব চেক করা হলো, আইডি সহ চেক করা হলো মেন গেট। তো বন্ধুরা, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন গাড়িতে গেটের
আমরা আছি ভুটানে।
ভুটানে বসে আছি।
ভিতরে ঢুকে গেছি, এখন যাব ঘুরতে।
বলছি যে আমরা বাইরে বসে ওই বাইরে গাড়ির ভিতর ঢুকে কি করবো, একটু হেঁটে হেঁটে দেখি চলো।
ড্রাইভার দা একটু কোথায় গেল, ড্রাইভার দা আসুক, ড্রাইভার দা আসলেই আমরা বেরিয়ে যাব,
না, আমি হাঁটবো না, বাচ্চা নিয়ে হাঁটো তুমি এদিকে দেখো, ড্রাইভারটা আসলে চলে। এই সাইডটা দেখতে ভালো লাগছে।
জিনিসপত্রের দাম কেমন এখানে দেখবো চলো।
একটু ঘুরতে থাকবো, সাইট সিন করতে থাকবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তুমি ইয়ে করো না, তাহলে সামনে সবটা ধার থেকে ভালো আছে না এক সাইডে বাইরে হাত বার করে না।
ভিউ পয়েন্ট কোথায় কোথায় ভিউ পয়েন্ট আছে? পরিষ্কার খুব জায়গাগুলো।
হ্যাঁ, ভালো নিয়ে যাবে তো মাথা নিয়ে যাবে।
এটা হলো থানা।
আমরা এখন কোথায় যাচ্ছি?
ভিউ পয়েন্টে যাচ্ছি।
এদিকে কটা আছে দেখানো তো।
হ্যাঁ আছে দুইটা। তোমাকে এদিকে একটা ব্রিজ আছে, ব্রিজটা আমি দেখে নিয়ে আসি।
একটা রেখে দে সৌরভ, নিতে হবে।
এদিকে পয়সা।
ঢোকার সব জায়গাতেই তো পয়সা, পয়সা ছাড়া আর কি, পয়সা ছাড়া কোনো গল্প নাই। এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এক অপরূপ সৌন্দর্য।
তুই ধর, একটা ছবি তুলবো খালি। সবুজ একটা তুলে দাও তো, পুরো যাতে ওটা আসে।
ওহ, অসাধারণ একটি দৃশ্য দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটি দৃশ্য। না দেখলে, এসে না দেখলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ দেখতেই পাচ্ছ।
এটারই কথা বলছিলাম, কি উঁচুতে উঠেছি গো। আয়, তুমি তুলে দাও পাগল। সবুজ দেখে না তো।
দেখতে পাচ্ছ এদের একটা মন্দির। দেখে বুঝতেই পারছো কতটা উঁচুতে আমি এখন উঠে আছি। হয়তো ভিডিওটা দেখে মোটামুটি বুঝতে পারছো। সে অপূর্ব এক দৃশ্য, অসাধারণ এক দৃশ্য, না আসলে এখানে বোঝাই যাবে না।
কই রে?
এই জায়গাটায় দাঁড়ায় ভালো এখানে।
অসাধারণ, দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটা ভিউ। এই যে একটা ব্রিজ, একটা হ্যাঙ্গিং ব্রিজ। এখন আমরা যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজ। হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটা ভিউ পয়েন্ট। অসাধারণ বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা, অসাধারণ একটা ভিউ। না আসলে এখানে বলে বোঝানো যাবে না। অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে খুব সুন্দর একটা অসাধারণ ভিউ, যেটা এটা হচ্ছে একটা হ্যাঙ্গিং ব্রিজ, লোহার, পুরোপুরি লোহার ব্রিজ, যেটা তার দিয়ে ঝোলানো আছে, তার দিয়ে তারের উপর পুরোপুরিভাবে ঝোলানো। দেখতে পাচ্ছ, তোমাদের দেখানোর চেষ্টা করছি, পুরোপুরি তার দিয়ে ঝোলানো আছে, পুরো হ্যাঙ্গিং ব্রিজ। তার পাশেই আছে আমার পিছনে যে ব্রিজটি আছে, এটি একটি নর্মাল ব্রিজ, লোহারই তৈরি, এটাই নর্মাল ব্রিজ। কিন্তু এই যে ব্রিজটা আছে, আমি এখন যে ব্রিজটা দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে পুরোপুরি একটি হ্যাঙ্গিং ব্রিজ। ব্রিজটি দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ তোমরা, পুরোপুরি এটি লোহার প্লেট বসিয়ে, লোহার পাত্তি বসিয়ে ব্রিজটি করা হয়েছে, পুরো একটি ঝুলন্ত ব্রিজ। এই যে কেবলটা দেখতে পাচ্ছ তোমরা, এই কেবল দিয়ে বানানো আছে, কেবল দিয়ে ঝোলানো আছে পুরোপুরি লোহার। এই যে কেবল আছে এবং নিচে লোহার প্লেট দিয়ে পুরো ঝুলানো ব্রিজ দেখতে পাচ্ছ তোমরা। আর এই পাশে হচ্ছে একটি নর্মাল ব্রিজ যেটা করা আছে, এটাও লোহার ব্রিজ, পুরোপুরি এটি লোহার এবং নর্মাল ব্রিজ যেটা হয়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সবাই পুরো ঝুলন্ত ব্রিজ। এখানে এই যে যেগুলো কাপড়গুলো দেখতে পাচ্ছ, এখানে অনেক কিছু লেখা থাকে এবং অনেকজন আমরা যেমন মানত করি সেরকমই এই কাপড়গুলো এখানে সবাই এসে বেঁধে দিয়ে যায় এবং শোনা যায় লোকের মুখে যে যে যেটা মানত করে তার সেটাই এখানে ফলে সত্যি হয়। অনেক মানুষ আসে এবং নিজের মনের কামনা পূরণ করার জন্য এই কাপড়গুলো বেঁধে দিয়ে যায়। এই কাপড়গুলো দেখতে পাচ্ছ, অসংখ্য কাপড়, অনেক কাপড়, এভাবে কিছু লেখা আছে বোঝা যাচ্ছে না। ওটাও ভালো।
কোথায় খেতে দেখো। চুইংগাম। ভেতরে যে ছবিগুলো তুলে নিয়ে যাবে তাহলে।
অন্ধকার।
জয় শিব শম্ভু।
তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ তোমরা কি অপরূপ দৃশ্য, এখানে না আসলে বলে বোঝানো যাবে না, এত সুন্দর অপরূপ দৃশ্য। এটা হলো Jaigaon view point, Jaigaon view point দেখতে পাচ্ছ।
কি অপরূপ দৃশ্য, এক অসাধারণ অপরূপ দৃশ্য। এখান থেকে পুরো জায়গাটা এখান থেকে দেখা যাচ্ছে। আমি তোমাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি পুরো জায়গা, যে টাউনটা, সে ভিউ পয়েন্ট থেকে পুরোটা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে, সেটা তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। জায়গা ভিউ পয়েন্ট।